Welcome to the Bong Pathsala. চলে এসেছি ক্লাস সেভেনের স্টুডেন্টসদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদেরকে বলেছিলাম যে রিভিশন লেসন আমি শেষ করে ফেলেছি, এবার আমি তোমাদেরকে লেসন 1 পড়াবো। দেখো পিকচারটা দেওয়াই রয়েছে। লেসন ওয়ানে তোমাদের কি গল্প আছে বা যে স্টোরিটা রয়েছে দেখো, সেটা হচ্ছে the book of nature. The book of nature মানে হচ্ছে প্রকৃতির বই, যেটা লিখেছেন জওয়াহরলাল নেহেরু। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের লেট স্টার্টের যে জায়গাটা রয়েছে সেখানে পণ্ডিত জওয়াহরলাল নেহেরুর নামে নাম কিছু লেখা আছে যে উনি কি কি করেছেন না করেছেন সেই বিষয়, বা এই যে গল্পটা তোমরা পড়বে, যে টেক্সটটা পড়বে, এইটা সম্পর্কে কিছু লেখা আছে। তাহলে চলো let start. Pandit Jawaharlal Nehru was a great freedom fighter and the first prime minister of independent India. তার মানে পণ্ডিত জওহরলাল নেহেরু উনি কী ছিলেন? একজন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং যে আমাদের স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। He was a very good writer as well. তিনি একজন খুব ভালো লেখকও ছিলেন। The Discovery of India, Glimpse of World History and Autobiography are some of his noted works. তার কিছু গুরুত্বপূর্ণ কাজের মধ্যে The Discovery of India, Glimpse of World History এবং অটোবায়োগ্রাফি রয়েছে। During the late 90s, he wrote a series of letters to his young daughter Indira to share his ideas, thoughts and knowledge with her. ঠিক 1920 শতকের শেষের দিকে তিনি কিছু চিঠি লিখেছিলেন তার ছোট মেয়ে ইন্দিরাকে, যাতে তার যে পরিকল্পনা, তার যে সমস্ত আইডিয়া বা জ্ঞান রয়েছে সেগুলো তার মেয়ের সঙ্গে শেয়ার করবেন বলে। These letters were later compiled into a book titled Letters from a Father to His Daughter. এই যে চিঠিগুলো উনি লিখেছিলেন সেটাই পরে সেগুলোকে নিয়ে একটা বই তৈরি হয়েছে, যার নামকরণ হচ্ছে বাবার থেকে মেয়ের কাছে চিঠি। The present text is an excerpt from the book. এই যে গল্পটা তোমাদেরকে এখানে দিয়েছে সেটা কিন্তু ওই বই থেকেই নেওয়া হয়েছে। তাহলে দেখতে পাচ্ছ যে তোমাদের যে অথার রয়েছেন এই যে লেখাটার বা এই যে টেক্সটটার তার কি বৃত্তান্ত সবটাই তোমরা জানলে। এবার আমরা ইউনিট 1 স্টার্ট করব। চলো let start. তাহলে ইউনিট ওয়ানে কি আছে দেখো। When you and I are together, you often ask me questions about many things and I try to answer them. যখন তুমি এবং আমি একসাথে থাকি তখন তুমি আমাকে অনেক প্রশ্ন করো এবং আমিও তার উত্তর দেওয়ার চেষ্টা করি। Now that you are at Mussoorie and I am in Allahabad, we cannot have this talks. কিন্তু এখন যেহেতু তুমি মুসৌরিতে আছো এবং আমি এলাহাবাদে আছি, তাই আমাদের মধ্যে সেই কথোপকথন সম্ভব নয়।
I am therefore going to write to you from time to time short accounts of the story of our earth and the many countries, great and small, into which it is divided. বলছে তাই আমি লিখতে চলেছি, তোমাকে বলতে চলেছি সে সমস্ত কথা লেখার মাধ্যমে ছোট ছোট কথায় আমি তোমাকে এই পৃথিবীর যে গল্প আছে সেটা বা এখানকার যে মানে বিভিন্ন দেশ আছে বড় ছোট, যেগুলো বিভক্ত বা অবিভক্ত যেগুলো রয়েছে সেই সম্পর্কে আমি কিছু কিছু লিখে তোমাকে পাঠাবো। You have read little about English history and Indian history. তুমি কিছু ইউরোপিয়ান ইতিহাস পড়েছো, কিছু ভারতীয় ইতিহাস পড়েছো। But England is only a little island and India, though a big country, is only a small part of the earth surface. কিন্তু ইংল্যান্ড হচ্ছে একটা ছোট দ্বীপ এবং ভারত একটা বড় দেশ, কিন্তু এই সব কিছু কিন্তু একটা ছোট অংশ, এই পৃথিবীর পুরো ভূপৃষ্ঠের একটা ছোট অংশ মাত্র। If we want to know something about the story of this world of ours, we must think of all the countries and all the peoples that have inhabited it. বলছে যদি আমরা জানতে চাই এই বিশ্বের যে গল্প আছে সেটা যদি আমরা জানতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই এই যে এই সমস্ত দেশের সম্পর্কে জানতে হবে বা সেখানকার যে মানুষগুলো থাকে তাদের সম্পর্কে জানতে হবে। And not merely of one little country where we may have been born. এবং শুধুমাত্র সেই ছোট দেশটা সম্পর্কে জানলে হবে না যেখানে আমরা জন্মেছি। I am afraid I can only tell you very little in these letters of mine. আমি সত্যিই দুঃখিত যে আমি এই চিঠিগুলোর মাধ্যমে খুব অল্প বিস্তরই তোমাকে বলতে পারছি। But that little I hope will interest you and make you think of the world as a whole. কিন্তু আমি আশা করছি যে এই যে ছোট ছোট যে লেখাগুলো তুমি পড়বে সেগুলো কিন্তু তোমাকে আরও আগ্রহী করবে এই পুরো পৃথিবী সম্পর্কে জানার জন্য। তাহলে চলো চলে যাই নেক্সট পেজে। নেক্সট পেজে দেখো, চলে এসেছি নেক্সট পেজে। নেক্সট পেজে দেখো, and of other peoples in it as our brothers and sisters. এবং অন্যান্য যে মানুষগুলো রয়েছে মানে বিভিন্ন পুরো পৃথিবীর বা বিশ্বের, তারা সবাই কিন্তু আমাদের ভাই বোন। When you grow up you will read about the story of the earth and her peoples in fat books and you will find it more interesting than any other story or novel that you may have read. বলছে যখন তুমি বড় হবে এই পৃথিবীর গল্প সম্পর্কে জানবে বা তার মানুষজন সম্পর্কে জানবে মোটা মোটা বই পড়ে, এবং তুমি তখন আরও এটা দেখতে পাবে যে তুমি আরও আগ্রহী হবে যে সমস্ত স্টোরি বা নোবেল বা উপন্যাস গল্প যেগুলো পড়েছো তুমি তার থেকে বেশি আগ্রহ পাবে এই সমস্ত বিষয়ে জানতে।
You know, of course, that our earth is very, very old, millions and millions of years old. তুমি নিশ্চয়ই জানো যে আমাদের এই পৃথিবী অনেক অনেক বছরের পুরনো, লক্ষ লক্ষ বছর পুরনো। And for a long, long time there were no men or women living in it. এবং অনেক অনেক বছর সময় আগে কিন্তু কোনো মানুষ বা কোনো পুরুষ, কোনো মহিলা কিন্তু এখানে বাস করতো না। Before the men came there were only animals. যখন মানুষ ছিল না তখন শুধুমাত্র প্রাণীরা ছিল বা পশুরা ছিল। And before the animals there was a time when no kind of life existed on the earth. এবং যখন প্রাণীরা ছিল না বা পশু ছিল না তখন কিন্তু এই পৃথিবীতে কোনো রকমের প্রাণের অস্তিত্বই ছিল না। It is difficult to imagine this world of ours, which is so full today of all kinds of animals and men, to be without them. But scientists and those who have studied and thought a great deal about these matters tell us that there was a time when the earth was too hot for any living being to live on it. বলছে যে এই যে এখনকার যে পৃথিবী, যেটা এখন প্রাণী মানুষ সব কিছুতে কত পরিপূর্ণ, সেই যে পৃথিবী যেটা আমাদের, সেটা আগে এরকম ছিল সেটা ভাবাটাই কিন্তু খুবই শক্ত যে এই সব কিছু ছাড়া ছিল। কিন্তু বিজ্ঞানীরা যারা এই সমস্ত সম্পর্কে পড়াশুনো করেছেন তারা কিন্তু আমাদেরকে এটা বলেছেন যে ওই সময় কিন্তু পৃথিবী অনেক বেশি গরম ছিল, কোনো প্রাণের অস্তিত্ব থাকার মতন কিন্তু ছিল না, কারণ এতটাই গরম ছিল। And if we read their books and study the rocks and the fossils, the remains of old animals, we can ourselves see that this must have been so. যদি আমরা তাদের যে বইগুলো আছে সেগুলো পড়ি বা এই যে পাথর, জীবাশ্ম এই সম্পর্কে যদি আমরা পড়াশোনা করি তাহলে কিন্তু আমরাও বুঝতে পারবো বা দেখতে পারবো যে না, তারা যেগুলো বলেছে সেগুলো কিন্তু হয়তো ছিল। আচ্ছা, তোমরা দেখতেই পাচ্ছ এরপরে একটা ওয়ার্ড নেস্ট আছে, এই ওয়ার্ড নেস্টটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা কিন্তু বাড়িতে এটাও পড়ে নেবে। অ্যাকাউন্টস, ডিসক্রিপশনস অফ ইভেন্টস, মানে কোনো কোনো ঘটনার যে বিবরণটা সেটাই হচ্ছে accounts. Inhabited, lived in a place, মানে কোনো জায়গায় থাকা। মিলিয়ন, 10, 100,000, মিলিয়ন মানে হচ্ছে লক্ষ, যেটা বলা হয় লক্ষাধিক, সেটা যেটা হচ্ছে 10% হাজার যেটাকে বলে সেটা, 10 শতকেরও হাজার। তো তোমরা জানোই যে 10 লক্ষ সেটাকেই মিলিয়ন বলা হয়। আচ্ছা, এটা তো হয়ে গেল। এবার আমরা চলে যাই নেক্সট পার্টে, মানে হচ্ছে ইউনিট 2 পার্টে।
তাহলে চলে এলাম নেক্সট পেজে, ইউনিট 2। বলছে you read history in books, তুমি ইতিহাস বইতে পড়েছো। But in old times when men did not exist, surely no books could have been written. কিন্তু পুরোনো দিনে যখন মানুষজনই ছিল না তখন নিশ্চয়ই কোনো বইটই লেখা হয়নি। How then can we find out what happened then? তাহলে আমরা কি করে জানতে পারবো যে তখন কি ঘটেছিল? We can not merely sit down and imagine everything. আমরা শুধুমাত্র বসে থেকে তো সব কিছু কল্পনা করতে পারি না। This would be very interesting, for we could imagine anything we wanted to and would thus make up the most beautiful fairy tales. আমরা যদি বসে কিছু ইন্টারেস্টিং, কিছু আগ্রহপূর্ণ যদি কিছু কল্পনা করতে যাই, সেটা কিন্তু আদৌ একটা সত্যিকারের গল্প হবে না, সেটা কি হয়ে যাবে, একটা সুন্দর পরীর যে গল্প বা রূপকথার গল্প সেটা হয়ে যাবে। But this need not be true, as it would not be based on any facts that we had seen. এবং সেটা কখনো সত্যি হবে না, যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি সেরকম কিছু হবে না। But although we have no books written in those far off days, fortunately we have some things which tell us a great deal as well, almost as a book would. কিন্তু যদিও ওই সময় কোনো বই লেখা হয়নি, কিন্তু ওই সময় ভাগ্যক্রমে কিন্তু কিছু জিনিস আছে ওই সময় যেগুলো কিন্তু ঠিক বইয়ের মতন করেই আমাদেরকে বলতে পারে। We have rocks and mountains and seas and stars and rivers and deserts and fossils of old animals. তখনকার দিনের কী কী জিনিস আমরা এখনও দেখতে পাই, সেটা হচ্ছে পাহাড়, পর্বত, সমুদ্র, নক্ষত্র, নদী, মরুভূমি বা পুরনো যে প্রাণী ছিল তাদের জীবাশ্ম। This and other like things are our books for the earth's early story. যদি পৃথিবীর আগের কথা তুমি জানতে চাও তাহলে এগুলোই কিন্তু আমাদের বইয়ের মতন হবে। And the real way to understand this story is not merely to read about it in other people's books, but to go to the great book of nature itself. কিন্তু এটা যদি আমরা জানতেই হয় এই গল্পটা সম্পর্কে, তাহলে কিন্তু আমাদের শুধুমাত্র অন্যের বই থেকে পড়লে হবে না, আমাদের যে প্রকৃতির যে বই আছে সেখানে কিন্তু নিজেকে যেতে হবে, নিজেকে দেখে গিয়ে সেটা উপলব্ধি করতে হবে। You will, I hope, soon begin to learn how to read this story from the rocks and mountains. Imagine how fascinating it is. বলছে যে তুমি, আমি আশা করছি যে তুমি নিশ্চয়ই একটা গল্প বলবো, তার মাধ্যমে তুমি বুঝবে যে কিভাবে এই পাহাড় পর্বত কিভাবে তৈরি হয়েছে, এবং কল্পনা করো যে এটা কত রোমাঞ্চকর হবে। এবার চলে যাই নেক্সট পার্টে। তাহলে চলে এলাম নেক্সট পার্টে। বলছে every little stone that you see lying in the road or on the mountain side may be a little page in nature's book and may be able to tell you something if you only knew how to read it. বলছে প্রত্যেকটা ছোট পাথর যা তুমি দেখতে পাও যে রাস্তার ধারে পড়ে আছে বা কোনো পাহাড় পর্বতের পাশে পড়ে আছে, সেগুলোও কিন্তু প্রকৃতির এই বইয়ের কিন্তু কোনো একটা পৃষ্ঠার গল্প এবং এটার মাধ্যমেও কিন্তু অনেক কিছু তুমি জানতে পারো যদি তুমি পড়তে পারো। To be able to read any language, Hindi or Urdu or English, you have to learn its alphabet. যদি তুমি কোনো ভাষা পড়তে চাও তাহলে হিন্দি হোক, উর্দু হোক বা ইংরাজি, তাহলে কিন্তু তোমাকে আগে তার বর্ণমালা শিখতে হবে। So also you must learn the alphabet of nature before you can read her story in her books of stone and rock. এবং সেই একই রকমভাবে যদি তুমি প্রকৃতিকে জানতে চাও তাহলে প্রকৃতিরও বর্ণমালা তোমাকে পড়তে হবে এবং তার যে গল্প আছে, যে পাথরের গল্প, পাহাড়ের গল্প, এই সবগুলো তোমাকে পড়তে হবে। Even now perhaps you know a little how to read this. এবং এমনকি আমার মনে হয় সম্ভবত তুমি এখন পড়তে পারছো যে কিভাবে পড়তে হয় এই সব জিনিসগুলোকে। If you see a little round shiny pebble, does it not tell you something? যদি তুমি একটা ছোট গোল চকচকে পাথর দেখো তাহলে তোমার কি মনে হয় না এটা তোমাকে কিছু বলছে? How did it get round and smooth and shiny without any corners or rough edges? কী করে এটা এত গোল হলো, এত মসৃণ হলো, এত চকচকে হলো এবং কোনো রকমের ধার বা এবড়ো খেবড়ো ছাড়া? If you break a big rock into small, small bits, each bit is rough and has corners and rough edges. যদি তুমি কোনো একটা বড় পাথর ভাঙো তাহলে তো যে ছোট অংশ তুমি পাবে সেটা তো অবশ্যই তোমার এবড়ো খেবড়ো থাকবে, অসমান থাকবে, বিভিন্ন কোণ দেখতে পাবে তুমি তার। It is not at all like a round smooth pebble. এটা কিন্তু একদম এই গোল মসৃণ পাথরটার মতন হবে না। How then did the pebble become so round and smooth and shiny? এবং তাহলে কিভাবে এই পাথরটা এত গোল মসৃণ বা চকচকে হলো? It will tell you its story if you have good eyes to see and ears to hear it. এটাও তোমাকে গল্প বলবে যদি তোমার ভালো চোখ থাকে দেখার মতো আর কান থাকে শোনার মতো। It tells you that once upon a time, it may be long ago, it was a bit of a rock. Just like the bit you may break from a big rock or stone with plenty of edges and corners. এটা তোমাকে বলবে কোনো এক সময়ের কথা যেটা অনেক অনেক আগে, এও কিন্তু একটা ছোট পাথরের অংশ ছিল। ঠিক যেমনটা তুমি একটা বড় পাথরকে ভাঙলে পাবে তার অনেক এবড়ো খেবড়ো অংশ বা অনেক কোণ অংশ তুমি যেমন পাবে ঠিক সেরকম। Probably it rested on some mountain side. সম্ভবত এটা কোনো পাহাড়ের কোনো ধারে বিশ্রাম করছিল বা পাহাড়ের ধারে পড়েছিল। Then came the rain and washed it down to the little valley, where it found a mountain stream which pushed it on and on till it reached a little river. এবং সেখানে হয়তো সেখান থেকে বৃষ্টিতে ধুয়ে বা কোনো কিছুর মাধ্যমে ধুয়ে হয়তো একটা কোনো ছোটো উপত্যকায় গিয়ে পড়েছিল এবং সেখান থেকে যে পাহাড়ি নদী আছে সেই নদীর স্রোতে হয়তো সেটা আস্তে আস্তে কোনো ছোট ছোট নদীতে গিয়ে পড়েছে। And the little river took it to the big river, এবং ছোট নদীটা এটাকে বয়ে বয়ে বড় নদীতে নিয়ে গেছে। And all the while it rolled at the bottom of the river and its edges were worn away and its rough surface made smooth and shiny. এবং এই যে পুরো প্রক্রিয়া যখন চলছিল তখন কিন্তু এ সবসময় সেই নদীর তলায় ছিল এবং যত সে বয়ে বয়ে যত গিয়েছে বা যত স্রোতের টানে গিয়েছে তত কিন্তু তার এই যে কর্নারগুলো ছিল, যে রাফ জায়গাগুলো ছিল, সেগুলো কিন্তু ততটাই স্মুথ হতে চলেছে বা শাইনি হতে চলেছে, তত মসৃণ হয়েছে, যত ঘষা খেয়েছে তত মসৃণ হয়েছে। So it became the pebble that you see, somehow the river left it behind and you found it. এবং এরকম হতে পারে যে এই পাথরটা যেটা তুমি দেখতে পাচ্ছ সেটা হয়তো কোনো নদী ফেলে গেছে আর বয়ে নিয়েছে, তাকে দেয়নি, আর তুমি খুঁজে পেয়েছো। If the river had carried it on, it would have become smaller and smaller till at last it, যদি এটাকে কোনো নদী বয়ে নিয়ে যেত তাহলে এ আরও ছোট হয়ে যেত, আরও ছোট হয়ে যেত। এবার আমরা চলে যাই নেক্সট পেজে। Became a grain of sand and joined its brothers at the seaside to make a beautiful beach where little children can play and make castles out of the sand. বলছে এটা যদি আরও ছোট হতো, আরও ছোট হতো, হয়তো গিয়ে বালিতে পরিণত হয়ে যেত। এবং এদের যে ভাইয়েরা, মানে এই যে নুড়ি পাথরটা, তার যারা যে একদম সূক্ষ্ম হয়ে গিয়ে বালিতে চলে যায়, তারা তো সবাই সমুদ্রের ধারে চলে যায়, এদের ভাইদের সঙ্গে হয়তো মিশে যেত এবং মিশে গিয়ে যেন একটা সমুদ্রের একটা সুন্দর তীর বা বিচ তৈরি হয়ে যেত, যেখানে ছোট ছোট বাচ্চারা খেলতো এবং এই বালিগুলো দিয়েই তারা কেল্লা বানাতো, কেল্লা বানানোর চেষ্টা করতো, ঘর বানানোর চেষ্টা করতো। If a little pebble can tell you so much, how much more could we learn from all the rocks and mountains and the many other things we see around us? যদি একটা ছোট্ট নুড়ি এত কিছু বলতে পারে, তাহলে ভাবো তো যে একটা ওই যে বড় বড় পাথর বা পর্বত যা কিছু আছে সেই বা অন্যান্য জিনিস যেগুলো আছে সেগুলো আরও কত কিছু বলতে পারে আমাদের। এখানেও দেখো ওয়ার্ড নেস্ট আছে, ফ্যাসিনেটিং মানে ভেরি ইন্টারেস্টিং মানে খুব আগ্রহপূর্ণ। পেবেল মানে হচ্ছে স্মল পিস অফ স্টোন মানে ছোট নুড়ি। ক্যাসেলস মানে ফোর্টস, ওটাকে কেল্লা বলা যায়, ঠিক আছে। এবার আচ্ছা আমি তোমাদেরকে পড়িয়ে দিলাম যে লেসন ওয়ানটা, এর যে অ্যাক্টিভিটিসগুলো আছে এগুলো আমি তোমাদেরকে পরে ভিডিওতে আমি করিয়ে দেবো। তো তোমরা বাড়িতে এটাকে রিডিং পড়ার চেষ্টা করবে এবং তোমরাও চেষ্টা করবে অ্যাক্টিভিটিসগুলো করার। আর যদি চ্যানেলটাকে তোমাদের ভালো লেগে থাকে বা এই পড়াটা কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। নমস্কার।